এই যে আমার ভাই বসে পড়েছে, সবকিছু রেডি। করো।
Tata, bye bye.
Welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু rakhi পূর্ণিমা, আর এখন কিন্তু আমি যাবো rakhi কিনতে ভাইয়ের জন্য আর বাপি দাদার জন্য। তো ভীষণ বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা ভীষণই খারাপ, তাই আর সকালে বেরোতে পারিনি, এখনই যাচ্ছি rakhi কিনতে। তো চলো দেখতে থাকো কি কি করি। চলে এসছে, আর এখন আমরা বেরোবো।
চলো তুমি তোমাদের রাস্তার অবস্থা দেখাচ্ছি।
না, আমাদের বাড়ির সামনের রাস্তা ভীষণই খারাপ।
হ্যাঁ, একটু সামনে গিয়ে চলো,
বাড়ির সামনের পুরো রাস্তা।
কাদা দেখাও খালি নিচে, যদি গাড়ি একটু স্লিপ করে দুইজন এখানে গড়াগড়ি করবো। হ্যাঁ পড়ে।
হ্যাঁ,
এই তো কাকা এখন ঝামেলা করে দাদা।
ইস।
তো এদিকে কিন্তু আমি সবার প্রথমে বাজারে চলে এসেছি, আর বাজারে আসার পরে কিন্তু আমি রাখির দোকানেও চলে এসেছি। আর এত ধরনের রাখির কালেকশন ছিল আমি বুঝতেই পারছিলাম না যে কোনগুলো আমি নেব, আর সবগুলোই কিন্তু ভীষণ সুন্দর। তার জন্যই কিন্তু আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন রাখিগুলো নেব, আমি তো পুরো কনফিউজ ছিলাম। তো তারপরে কিন্তু আমার এই দিকটাই বেশি পছন্দ হয়েছে রাখির কালেকশানগুলো, তো সেটাই কিন্তু দেখছিলাম।
তারপর কিন্তু এখান থেকে rakhi আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমি কিন্তু এখান থেকে rakhi দুটো নিয়েছি বাপি দাদার জন্য, একটা আমি পড়াবো, একটা আমার বোন পড়াবে। তো তারপর কিন্তু আরও rakhi দেখছিলাম, ভাইয়ের জন্য কোনগুলো নেবো বুঝতেই পারছিলাম না।
তারপর কিন্তু দোকানে কাকিমাটাকে বললাম যে আমাকে এখান থেকে rakhi দুটো দাও। তারপরে কিন্তু এদিকে কাকিমা এখন রাখিগুলো দিচ্ছে আমাকে, এখান থেকে দুটোই নিয়েছি, তোমাদেরকে তো বললামই। আর ভাইয়ের জন্য কিন্তু একটু অন্যরকম rakhi নিয়েছি। আমি এই rakhi প্রথমবারই কিনলাম ভাইয়ের জন্য। আগের বছরও rakhi পরিয়েছিলাম, কিন্তু ওটা আমি এইরকম rakhi পরিয়েছিলাম। এবার ভাবলাম যে ওর জন্য একটু কার্টুনের rakhi নিই। আর এই যে rakhi নিয়ে নিয়েছি দুটো। আর এই পাশে দেখতে পাচ্ছ বাচ্চাদের অনেক rakhi রয়েছে, এখান থেকে কিন্তু ভাইয়ের জন্য একটা নেব। তো সবগুলো ভীষণ সুন্দর ছিল, আমি বুঝতে পারছিলাম না যে কোনগুলো নেবো। রাজ বলছিল যে ডোরিমন নিতে, তারপরে দেখলাম যে ওখানে স্পাইডারম্যান রয়েছে, আর ওই স্পাইডারম্যান ভীষণ পছন্দ করে, তারপরে কিন্তু স্পাইডারম্যানই আমি নিয়েছিলাম ওর জন্য।
তো এদিকে কিন্তু
ভাইয়ের জন্য আমার rakhi নেওয়া হয়ে গেল। আর তাছাড়াও কিন্তু আমার আরও তিনটে rakhi নিতে হবে, কারণ এবার কিন্তু আমার আরও দুটো দাদা আসবে rakhi পরতে আমার কাছে। তো তার জন্য কিন্তু এখানে দেখে নিচ্ছিলাম যে কোন রাখিগুলো নেব। রাজই দেখছিল, রাজ বললো যে এই কটাই নাও, যে কটা রাজের হাতে আছে। তারপরে কিন্তু এই কটা rakhi নিয়ে নিয়েছি আমি, আর ভাইয়ের জন্য স্পাইডারম্যান rakhi. এবার কিন্তু আমাদের রাখিটা প্যাক করে দেবে। দেখতে পাচ্ছ রাখিগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর বলছিল ওটা নেওয়ার জন্য, তো আজকে বললাম এতগুলো নিয়ে কোনো লাভ নেই। তো তারপরে কিন্তু এই রাখিগুলোই আমরা নিয়েছি। এরপরে কিন্তু যাব হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি।
কিনতে।
তারপর কিন্তু এদিকে মিষ্টির দোকানে চলে এসেছি। আর মা বলেছিল যে পাঁচ রকমের মিষ্টি নিতে, তো এখানে কিন্তু পাঁচ রকমের মিষ্টি আমি নিয়ে নিয়েছি। আর এবার কিন্তু বাড়িতে চলে যাব।
তো বাড়িতে চলে এসেছি, জিনিসপত্র নিয়ে পড়ে যাচ্ছিলাম,
সে rakhi কিনতে গিয়ে পাঁচশো টাকার খাবার কিনে নিয়ে এসেছে।
খাবারই তো এনেছি।
তুমি যে পরিমাণ খাও, আমি তো মাঝে মাঝে ই হয়েছে, অবাক হয়েছে।
সেটাই। তো এখন আমি স্নান করব, স্নান করে একবার রেডি হব। তো এদিকে আমি এনেছি সাজানোর জন্য চকলেট, এদিকে আমার ভাই চকলেট খেয়ে ফেলছে, একটা খেয়ে ফেলেছে, এই যে আর একটা। তো এদিকে আমি মিষ্টি সাজিয়ে ফেলেছি, কারণ মিষ্টি প্যাকেট থেকে জলদি বের করেছি, কারণ গরম তো নষ্ট হয়ে যেতে পারে। এদিকে এখন চকলেটগুলো আমি সাজিয়ে নেব। এই চকলেটটা একটু বেশি বড় হয়ে গেছে, বলো কি করে রাখি বলো তো?
থাক না, ওভাবে রাখে তো।
যাই হোক, এইভাবেই রাখি। আর এবার রাখি ধরে না আর না, আবারও টার্গেট।
রাখিগুলো সুন্দর হয়েছে।
Thank you. Choice টাকা দেখতে হবে না, আমার চয়েস। তো এদিকে সবকিছু ডান, দেখাও। ওই যে হচ্ছে ধান, ফুল দিয়ে একটু সুন্দর করে সাজাবো। গোলাপ ফুল মনে ছিল না আনতে, গোলাপ ফুলের পাপড়ি দিতাম তাহলে।
গোলাপ ফুল।
সুন্দর করে একটু সাজাই। এই যে আমার ভাই বসে পড়েছে, সবকিছু রেডি। এবার তো বড়দি পড়াতে পারবে না, এখন আমি আর আমার বোন পড়াবে। মানিক,
হুম
তুমি রাখি পড়বা?
হুম
বসে পড়েছে বাবু হয়ে। তো এদিকে এখন আমার ভাইকে আমি রাখি পড়াবো। অল্প একটু, অল্প একটু।
পড়তো না।
যাই হোক, ও নিতে চাচ্ছে না, এটা কোথায় রাখবো? ওইখানে পাশেই রাখি। তো ভয় পাচ্ছে, ওকে আমি পুরো ডাইরেক্ট রাখিটাই পড়াই। দেখি, হাত দাও,
না না,
হাতে হাতে হাতে।
হাত দাও, হাত দাও, হাতে হাতে, এটা ঘড়ি হাতে।
এটা নেব,
হ্যাঁ গুড। এই হাতে পড়ায় তোমা? দেখি এরকম করো।
এটা নেব।
হ্যাঁ এটা নিতে হবে, দেখি। কিন্তু আমার বোন রাজকে রাখি পড়াচ্ছে, কারণ ভাই রাখি পড়বে না জানি, তার জন্য আমি একাই পড়ালাম। ওয়াও, কি করবো বুঝতে পারছে না।
এখানে বসি, আমি কালকে পারবো, আমি কালকে মজা।
মিষ্টি খাওয়া?
আরে আরে আরে, কি খেতে মেরেছে,
হ্যাঁ খাওয়া।
তুমি তোমার এখানে মিষ্টি খেলে না?
তাতে পালাই।
ও মিষ্টি খায় না, তাই চকলেট দিলাম ভাইকে।
এখানে কেউ নেই, তাহলে এখন কি করে? তাতে এখানে ঘুমায় পড়ি। আরে বাবা চলে এসেছে মনে হয়, নেই, এবার ঘুমায় পড়ি।
এবার রাখি পড়া। ও জল।
আরে তুই ঘুমাচ্ছে মনে হয়, এখন বাবা চলে এসেছি। ও এই
মা তো একটু লজ্জা পাচ্ছে। মাই তোমার রাখি দেখাও, তোমার রাখি দেখাও।
রাখি দেখাবো।
একটু হাতটা একটু ই করো, এরকম করো, এরকম করো, হ্যাঁ হ্যাঁ এরকম করো, সুন্দর লাগছে।
না না না, আরে বোন,
ও মিষ্টি খাচ্ছে কিভাবে?
চকলেট চকলেট
ও চকলেট খাচ্ছে। তো এদিকে তো রাজকে আমার বোন পড়ালো আর আমার ভাইকে আমি পড়িয়েছি।
তো এদিকে কিন্তু বাপি দাদাও চলে এসেছে, আর বাপি দাদাকে কিন্তু আমি ধান দুব্বো দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু রাখি পরাবো। আর দাদা দোকান থেকে জলদি জলদি এসছে আমাদের বাড়িতে, তাই কিন্তু দাদার ভীষণই কষ্ট হয়ে গেছে, তাই দাদা বলছিল একটু তাড়াতাড়ি রাখি পরাতে। তো এরপরে কিন্তু দাদাকে আমি রাখি পরিয়ে দিচ্ছি। আর দাদার জন্য কিন্তু স্পেশাল দুটো রাখি এনেছিলাম, যেটা দেখলে যে একটা আমি পরাবো, একটা আমার বোন পরাবে। তো এদিকে কিন্তু রাখিটা আমি এখন দাদাকে পরিয়ে দেবো। আর এটা কিন্তু আমার রাখি পরানোর সেকেন্ড বার, কারণ প্রথমবার একবার পরিয়েছিলাম, সেই ব্লগও তোমরা আশা করি দেখেছো যারা অনেকদিন ধরে আমার ব্লগ দেখো। আর এটা কিন্তু সেকেন্ড বার, মাঝে এক বছর কিন্তু আমি পড়াতে পারিনি রাখি, তাই কিন্তু সেভাবে ঠিকঠাক করে জানি না রাখি পরাতে গেলে কি কি করতে হয়। আমি যতটুকু জানি সেইভাবেই কিন্তু করেছি। এরপরে কিন্তু দাদাকে আমি প্রণাম করে নিয়েছি, তারপরে কিন্তু দাদা আমার গিফটটা দিয়ে দিল। আর গিফটটা কি দিয়েছে সেটা কিন্তু তোমরা একটু পরেই দেখতে পারবে। তো এরপর কিন্তু আমার বোন চলে এসেছে। আমার বোনও কিন্তু প্রথমে ধান দুবো দিয়ে দিল। আমি যেটা যেটা করেছি আমার বোনও কিন্তু সেটা সেটাই করেছে আমার দেখা দেখি। তো এদিকে কিন্তু এখন প্রদীপটা ছুঁয়ে দিল ভালো করে। এরপরে কিন্তু আমার বোন মিষ্টি খাবে, আর দাদা কিন্তু মিষ্টি একদমই খায় না, তাই বলছিল মিষ্টি দিস না মান্তু। তারপরে কিন্তু আগেই প্রণাম করে নিল, আর দাদা কিন্তু সঙ্গে সঙ্গে ওকে গিফটও দিয়ে দিয়েছে। আরও ভুলেই গেছিলো যে রাখি পরানোর কথা, ও তো উঠেই যাচ্ছিলো। যখন আমি বললাম রাখি পরা, তখনও বলছে ও তাই তো। তো তারপরে কিন্তু এখন ও রাখিটা পরিয়ে দেবে, মানে মেন যেটা সেটাই ও না পরিয়ে উঠে যাচ্ছিলো। আর এখন কিন্তু ও দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু দাদাকে রাখি পরিয়ে দিল, দাদার হাতে পুরো তিনটে রাখি হয়ে গেল। আগে কিন্তু দাদার দিদি পরিয়েছিল রাখি, আর পরের দুটো কিন্তু আমি আর আমার বোন পরালাম। তো এদিকে কিন্তু রাখি পরানো হয়ে গেছে। আর এখন কিন্তু আরও দুটো দাদা, এই দুটো দাদাকে কিন্তু আমি রাখি পরাবো।
সে এসে
আর এদিকে আমার বোন এই যে গিফট নিয়েও নিয়েছে। আর এখন দেখা যাক যে দাদা আমাদের কি গিফট দিয়েছে। বোনকে বললাম যে তুই খুলে দেখ, তো এদিকে খুলে দেখলো এটা কিন্তু আমার বোনের গিফট, দুটো সুন্দর সুন্দর নেল পলিশ, আর খুব সুন্দর কিন্তু কালার দুটো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এরপরে কিন্তু দেখাচ্ছি আমাকে কি দিয়েছে। আমাকেও কিন্তু সেমই দিয়েছে, শুধু নেল পলিশের কালারটা আলাদা। কিন্তু আমার কালারগুলো কিন্তু আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। আমার বোনও বলছিল তোর দুটোই সুন্দর হয়েছে, ছিল যে এই দুটো যদি আমার বোনকে দেওয়া হতো একটু বেশি খুশি হতো।
ও ভাব
তো যাই হোক, কালার দুটো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে হচ্ছে বাপি দাদা গিফট দিয়েছে আমাকে আর আমার বোন। তারপর তোমাদেরকে বললাম যে আমার কিন্তু আজকে আরও দুটো দাদা আসবে। তো এই যে হচ্ছে একটা দাদা, এটা কিন্তু রাজের বন্ধু আর আমার দাদা। তো আমরা কিন্তু একসঙ্গেই দীঘা গেছিলাম, আর এখনও দীঘার ব্লগগুলো আপলোড করা হয়নি, এরপরেই কিন্তু দীঘার ভিডিওগুলো আপলোড করব। তো এদিকেও কিন্তু দাদাকে ধান দুব্বো দিয়ে দিলাম, এবার কিন্তু প্রদীপ ছুঁয়ে নিলাম। আর এই যে হচ্ছে আরেকটা দাদা, এই দাদাটার বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশে। আর এই দাদাটার কিন্তু বোন নেই, আমি কিন্তু প্রথমবার রাখিটা পরালাম তাই বলছিল।
তো যাই হোক, এবার কিন্তু আমি সুন্দর করে দুজনকে মিষ্টি খাইয়ে দেবো। তো ভাবছিলাম কোন মিষ্টিটা খাওয়াবো, তারপরে কিন্তু এখান থেকে এই মিষ্টিটা আমি খাওয়ালাম। অভিজিৎ দাদাকে প্রথমবার মানে প্রথমে খাওয়াবো আমি, তারপরে কিন্তু শুভ দাদাকে খাওয়াবো। তো এরপর কিন্তু শুভ দাদার পালা, এখন কিন্তু শুভ দাদাকে আমি মিষ্টি খাইয়ে দেবো। আর হ্যাঁ, একটা টাইম ছিল আমার কিন্তু রাখি পরানোর মতো কোনো মানুষই ছিল না। আর রাখি আসলে, ভাইফোঁটা আসলে ভীষণ মন খারাপ হতো যে কাকে পরাবো। তো রাখি বন্ধনের সময় কিন্তু দাদুকে পড়াতাম মাঝে এখন কিন্তু কত মানুষ দেখতেই পাচ্ছ রাখি পরানোর জন্য।
আর মধ্যে
এখন কিন্তু মনটা ভীষণই ভালো লাগে। একটা স্পেশাল দিনে আমাদের বাড়িতেও সেলিব্রেট হয়, আগে হতো লোকের বাড়িতে দেখতাম, মনটা ভীষণ খারাপ লাগতো। তো যাই হোক, এখন ভীষণ ভালো লাগে। তো এদিকে কিন্তু এখন অভিজিৎ দাদাকে আমি রাখিটা পরিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দাদা কিন্তু দেখাচ্ছিল এই যে রাখি। আর এবার কিন্তু শুভ দাদাকে পরিয়ে দেবো।
তো এদিকে শুভ রাখি
দাদা বলছিল শুভ দাদার হাতে এখনো একটাও রাখি নেই, আর আগে নাকি কোনোদিন পরেও নি রাখি। তো আমি কিন্তু প্রথমবার রাখি পরাচ্ছি, সেটা তোমাদের আগেই বললাম। আর হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে বাপি দাদাকে দেখলাম, দিদিকে কেন দেখলাম না।
দিদি।
দিদি কিন্তু রাখি পরাতে পারবে না, দিদি এসছে আমাদের বাড়িতে, ও পাশেই বসেছিল দেখছিল। তো তাই আর ওর ক্লিপ নিইনি, কারণ ও একটা জায়গা থেকে এসেছিলো আমাদের বাড়িতে, ও গেছিলো দিদি বাড়িতে, সেখান থেকে এসেছিলো আমাদের বাড়িতে, তারও ভীষণ কষ্ট হয়ে গেছিলো, তাই বললো যে আমাকে ক্যামেরায় নিস না, তাই কিন্তু ওকে নিইনি। তো এদিকে কিন্তু এখন শুভ দাদাকে আমি রাখিটা পরিয়ে দিচ্ছি। আর রাখি পরার পর কিন্তু হাতটা আলাদা রকমই লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে, বেশ ভালোই লাগে যে আমি রাখি পরাচ্ছি। তো তারপরে কিন্তু দুই দাদাকেই ভালো করে প্রণাম করে নিলাম। তো দাদারা বলছিল প্রণাম করতাম না, তবু কিন্তু প্রণাম করে নিলাম। আর এরপরে কিন্তু গিফটের পালা। আর এদিকে দাদার হাতে দেখতে পাচ্ছ কত চকলেট, দাদা কিন্তু এতগুলো চকলেট আমাকে দিয়েছে, আর শুভ দাদাও কিন্তু দিয়েছে। আর এখানে কিন্তু ফটোশ্যুট হচ্ছিল, তাই কিন্তু এখানে আমরা পোস্ট দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা এদিকে কত হাসাহাসি করছিলাম। এবার কিন্তু শুভ দাদা আমাকে চকলেট দেবে। তো প্রথমে একটা একটা করে দিচ্ছিল, তো আমি ভেবেছিলাম প্রথমে একটাই, তারপরে কিন্তু আরও একটা দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তো এতগুলো চকলেট আমি খাবো কিভাবে তাই ভাবছিলাম। আর চকলেট এখন আর এতটা ভালো লাগে না, একটা টাইম ছিল ভীষণ চকলেট খেতাম, এখন একদমই ভালো লাগে না। এখন আমার ভাই খায় ভীষণ চকলেট। তো দেখতে পাচ্ছ কতগুলো চকলেট আমি পেলাম। অবশেষে কিন্তু আরও একটা চকলেট দিল, আমি ভেবেছিলাম ওখানেই শেষ, তারপর আর একটা যখন দিল তখন আর হাসি সামলাতে পারিনি। তো এতগুলো চকলেট কিন্তু আমি পেয়ে গেছি।
আর এদিকে।
দেখো তোমরা, দাদা কিন্তু ছোটোখাটো একটা প্র্যাঙ্ক করলো আমার সাথে। তো এখানে আমাকে জোর করে মিষ্টি খাচ্ছিল, আমি বলেছিলাম খাবো না, তারপরে যখন আ করলাম তখন কিন্তু মুখের থেকে মিষ্টিটা নিয়ে নিল। কত বড় শয়তান। তো আমি তো পুরো অবাক হয়ে গেছি, আমি পুরো জিনিসটা সিরিয়াস নিয়ে নিয়েছিলাম। যাই হোক, পরের বার কিন্তু আমাকে সত্যি সত্যি মিষ্টি দিয়েছে। তো চলো, রাখি বন্ধনে কিন্তু আমরা অনেকটাই মজা করেছি। আর তোমরা কে কে কেমন মজা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি আজকের মতো, সবাইকে টাটা।